যতদূর চোখ যায় মাঠ ভরা ফুল, খোলা নীল আকাশের নিচে সবুজ গাছ আর তাতে ভর্তি হলুদ গাঁদা ফুলের সমাহার। নিজের মনের মতো করে প্রকৃতি যেন ক্যানভাসে এঁকেছে এই নয়নাভিরাম দৃশ্যকল্প। সাধারণত বিঘের পর বিঘে জমিতে শাকসবজি, ধানের চাষ আমরা দেখি গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে, কিন্তু রায়গঞ্জ ব্লকের এগারো নম্বর বীরঘই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় মাঠের ছবিটা ভিন্ন। এখানে মাইলের পর মাইল জমি ফুলে ফুলে ভরা। শুধু গাঁদাই নয়, সারা বছর ধরে নানা রকম ফুল চাষ হয় এই এলাকায় বলে জানিয়েছেন ফুল চাষিরা।
এখানে দেড় বিঘার মতো আছে, টোটাল তিন বিঘা সাড়ে তিন বিঘা আছে চাষ। ফুল লাগানোর থেকে মানে একদম শেষ হওয়া অবধি আর কি ছয় মাস সময় লাগে।
ফুলে ভরা গ্রাম দেখতে স্থানীয় মানুষরা তো আসেনি, পাশাপাশি শহর থেকেও মানুষ আসেন এই ফুলের গ্রাম দেখতে। রায়গঞ্জ শহর ছাড়াও মালদা, শিলিগুড়ি, কলকাতা, এমনকি বিহারেও কদর রয়েছে এই ফুলের।
ওইদিকে অ্যাকচুয়ালি মানে সাহেবঘাটা, পোয়ালতোড়, তারপরে আরো অন্যান্য যে জায়গায় ওইসব ওইদিককার যে জায়গাগুলো রয়েছে, মানে অ্যাকচুয়ালি কি মানে ধান চাষের পাশাপাশি ফুল চাষটা খুব ভালো হয় আর কি। আর আমাদের এখানকার মানে যত রকমের আগে ইয়ে মানে ফুল চাষ দেখতে পাচ্ছেন আর কি, এই যে মোহনবাটি বাজার এখানে মানে বেশিরভাগই হচ্ছে মানে পোয়ালতোড় এলাকা, তারপরে সাহেবঘাটা এলাকা। এই গেঁদা ফুলটা তোমার যে মানে রায়গঞ্জের পাশাপাশি আমরা মালদা বিক্রি করি, মালদার পাশাপাশি আমরা মানে মাল চলে যায় আমাদের শিলিগুড়ি চলে যায়, শিলিগুড়ি তারপরে বিহারে চলে যায়, কলকাতা তো হ্যাঁ কলকাতা অবশ্যই যায়।
এই অঞ্চলের মাটি ফুল চাষের উপযোগী, আর ফুলের চাহিদাও রয়েছে বাজারে। তাই লক্ষ্মী লাভের আশায় ফুল চাষের দিকে ঝুঁকেছেন অনেকেই। কেউ নিজের জমিতে, আবার কেউ জমি লিজ নিয়ে ফুল চাষ করছেন। যত ফুল ফুটবে তত হাসি ফুটবে ফুল চাষিদের মুখে। বাহারি ফুলের সুগন্ধে ছুটে আসবে মৌমাছির ঝাঁক। বাতাসে ছড়িয়ে পড়া ফুলের গন্ধে মন মাতাল করবে ফুলগ্রাম। উত্তর দিনাজপুর থেকে দিবাকর সাহার রিপোর্ট, EXPRESS NEWS.